মন্দিরের প্রতিমায় অগ্নিসংযোগকারী সন্দেহে কয়েকজন নির্মাণ শ্রমিককে বেদম মারপিট করে দুজনকে হত্যা করেছে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের লোকজন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিওটি দেখছেন অতি দ্রুত ভিডিওটি শেয়ার করে দিন। আপনারা অবশ্যই অবগত আছেন যে ফরিদপুরের মধুখালী আকস্মিকভাবে আগুন লেগে যাওয়ায় সেইখানে সন্দেহপ্রসূত হয়ে দুইজন মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করেছে স্থানীয় উগ্র হিন্দু সম্প্রদায়ের লোকজন। সেক্ষেত্রে উক্ত ঘটনাটা আকস্মিকভাবেই ঘটে যায় সন্ধ্যার পরে, এবং পাশে যে স্কুলে নির্মাণ শ্রমিকের কাজ করতেছিলেন কিছু মুসলিম স্কুলের প্রাইমারি স্কুলের, সেই ক্ষেত্রে সেখানে তারা আগুন লেগে তারা আগুন নিভানোর জন্য যায়, কিন্তু আকস্মিকভাবে তাদের সন্দেহ করে কি করে তাদেরকে পিটিয়ে হত্যা করে এবং পাঁচ সাতজন গুরুতর আহত এবং একজনও গুরুতর আহত হয়েছে। তাহলে এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ যখন আসে তাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়। রাজবাড়ীর পুলিশ এবং মাগুরার পুলিশ এবং ফরিদপুরের পুলিশ যাওয়ার ফলেও তাদেরকে সেখানে কি করতে হয় না, যে মুসলিম যুবকদেরকে কি করে স্কুলের ভিতরে অবর আটকে রাখা হয়েছে, তাদের কাছে পুলিশদেরকে যেতে দিতে বাধা বাধা প্রদান করা হয় এবং সেখানে পুলিশদেরকে ইট পাটকেল কি করা হয়, ছোড়া হয়। এরপরে অনেক পুলিশ আহত হয়েছে, এরকম একটা নিউজ আমাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি। তাহলে এর পরবর্তীতে ছয় ঘন্টা পরবর্তীতে যখন পুলিশ নিয়ন্ত্রণে না আনতে পেরে কি করছে, পুলিশ প্রায় দুইশো সাঁইত্রিশ রাউন্ড গুলি ছুড়ে এরপরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কত বড় একটা কাহিনী হলে, কত বড় মানে কত বড় সাহস এবং স্পর্ধা হলে এরকম একটা কাহিনী আমাদের স্বাধীন বাংলাদেশে ঘটে যেতে পারে। অবশ্যই আপনারা বিষয়টা মাথায় রাখবেন যে আমাদের এই দেশ কারা নিয়ন্ত্রণ করছে, আমাদের এই দেশটা কারা স্বাধীন শাসন করতেছে। তাহলে অবশ্যই আমাদের এই বিষয়টা মাথায় রাখা উচিত যে আমাদের দেশ কি তাহলে অবশ্যই এখন কি হিন্দুরা নিয়ন্ত্রণ করছে বা হিন্দুত্ববাদী সংগঠনগুলো কি আমাদের দেশে সয়লাব হয়ে গেছে। পরবর্তী সংবাদটা আমরা একটু শুনি।
হামলার খবর পেয়ে প্রথমে মধুখালী থানা পুলিশ ঘটনাস্থলে যাওয়ার চেষ্টা করলে গ্রামবাসী তাদের অবরুদ্ধ করে রাখে। পরে রাজবাড়ী, ফরিদপুর ও মাগুরা জেলা পুলিশ এবং র্যাবের একাধিক টিম ওই স্থানে গেলে তাদের উপরও চড়াও হওয়ার চেষ্টা করে বিক্ষুব্ধ হিন্দু সম্প্রদায়ের লোকজন। এ সময় তারা পুলিশের উপর ইটপাটকেলও নিক্ষেপ করে। এতে পুলিশের বেশ কয়েকজন সদস্য আহত হন। সন্ধ্যার পর থেকে টানা ছয় ঘন্টা পুলিশ সদস্যদের অবরুদ্ধ করে রাখা হয়। পরে রাত একটার দিকে জেলা প্রশাসক কামরুল হাসান তালুকদার ও পুলিশ সুপার মোর্শেদ আলমের নির্দেশে পুলিশ দুইশো সাঁইত্রিশ রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে তাদের সরিয়ে দিয়ে স্কুলের ভেতর থেকে সাত নির্মাণ শ্রমিককে উদ্ধার করে।
একটা গ্রামের হিন্দু সম্প্রদায়কে নিয়ন্ত্রণ আসতে যদি কয়েকটা জেলার পুলিশ প্রয়োজন হয়, তাহলে এগুলো আমাদের আসলে বলার ভাষা নাই। এবং দুইশো তিরিশ রাউন্ড গুলি ছুড়তে হয়, তাহলে বিষয়টা বুঝতেই পারছেন যে পরিস্থিতি কোন দিকে গিয়েছে। সুতরাং প্রত্যেকটা মুসলিমকে আজ যদি ঐক্যবদ্ধ হয়ে ছোট ছোট বিষয় দলাদলি না করে আমরা মুসলিমরা এখন যদি ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে আমরা সোচ্চার না হই, প্রতিবাদ প্রতিবাদী কণ্ঠ জাগ্রত না করি, তাহলে সেদিন আর বেশি দূরে নয় যে আমাদের মুসলিমদেরকে আহ ধুকে ধুকে মার খেতে খেতে বাংলাদেশ একদিন বাংলাদেশ থেকে পরিত্যাগ হতে হবে, বাংলাদেশ ছেড়ে দিতে হবে। কারণ আমরা এখন দেখতেই পাচ্ছি যে হিন্দুত্ববাদী সংগঠনগুলো বা অদৃশ্য একটা মায়া জাল আমাদের নিয়ন্ত্রণ করছে। সুতরাং এ থেকে পরিত্রাণ পেতে অবশ্যই আমাদের প্রতিবাদ জানাতে হবে এবং প্রত্যেকটা মুসলিম ভাই এবং বোন অনলাইনে প্রতিবাদের মাধ্যমে হতে পারে এর একটা সুষ্ঠু তদন্ত এবং বিচার, এবং জেলা প্রশাসক এবং সবাই যেহেতু এর ভিতরে প্রত্যক্ষভাবে তারা জড়িত আছে এবং তারা এই বিষয়গুলো দেখতেছে যে কিভাবে কিভাবে বিষয়টা ঘটলো এবং কেন বা তারা আকস্মিক হামলা করলো এবং কি হয়েছে, তারা অবশ্যই বলেছে যে বিষয়টা খতিয়ে দেখবে। তো সেই পর্যন্ত আমরা দেখি যে বিষয়টা কত দূর গড়ায়।